আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে হচ্ছে যে খুবই ইন্টারেস্টিং একটা টপিক, আমাদের মৌলের পর্যায়বৃত্ত ধর্ম এবং রাসায়নিক বন্ধন এই অধ্যায়ের বেশ ইন্টারেস্টিং এবং কনসেপচুয়াল একটা টপিক, সেটা হচ্ছে পোলারায়ন। এই পোলারায়নটা আমাদের ইন্টারমিডিয়েটে যে স্টুডেন্টরা আছি তাদের মধ্যে আমার মতে আর কি এই পোলারায়ন কনসেপ্টটা হচ্ছে সব থেকে ইন্টারেস্টিং একটা কনসেপ্ট, এবং এই কনসেপ্টটা যদি বোঝা যায় তাহলে এখান থেকে অনেক সি মানে সিকিউ তো থাকবেই, এমসিকিউ অ্যান্সার করা যায় এবং উইথ হান্ড্রেড পার্সেন্ট অ্যাকিউরেসি। তবে অনেকের ক্ষেত্রে এই পোলারায়ন পোলারিটি নিয়ে ঝামেলা তৈরি হয়। তো আজকের এই আমি যে লেকচারটা করছি বা লেকচারটা রেকর্ড করছি, এই লেকচারটা যদি কেউ দেখো তাহলে আশা করছি আমি ইনশাল্লাহ এই পোলারায়ন রিলেটেড কোনো প্রবলেম থাকবে না। এই পোলারায়নটা একদম ইন ডিটেইল বুঝিয়ে দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো প্রথমত পোলারায়ন জিনিসটা আসলে কি? তো আমাদের পোলারায়ন এবং পোলারিটি থেকে প্রবলেম যেটা তৈরি হয় যে পোলারায়ন কার ধর্ম, পোলারিটি কার ধর্ম, এটা আমরা ভুলে যাই। পোলারায়ন হচ্ছে আয়নিক যৌগের আয়নিক যৌগের আয়নিক যৌগের সমযোজী বৈশিষ্ট্য, সমযোজী বৈশিষ্ট্য। তো এই কথাটা বলছি এবং অনেকের পরীক্ষার হলে যাওয়ার পর এইটা নিয়ে কনফিউশন তৈরি হয় যে পোলারায়ন কোনটা ছিল, পোলারিটি কোনটা ছিল। তো যখন এইটা নিয়ে কনফিউশন তৈরি হয় তো তখন হচ্ছে যে স্টুডেন্টরা ভুল করে বেশি। তো যাই হোক, আমরা এখন হচ্ছে যে ডিটেলসে কনসেপ্টটা বোঝার চেষ্টা করি। প্রথমে আমি এই যে সংজ্ঞাটা সংজ্ঞাটা সবার আগে একটু বলে নিব যে সংজ্ঞাটা আসলে কি পোলারায়নের। পোলারায়নের সংজ্ঞাটাই যদি বলি তাহলেই ম্যাক্সিমাম কথাই সংজ্ঞার মধ্যেই চলে আসে। সেটা হচ্ছে ক্যাটায়ন কর্তৃক ক্যাটায়ন কর্তৃক অ্যানায়নের অ্যানায়নের ইলেকট্রন ইলেকট্রন মেঘের বিকৃতিকে বিকৃতিকে পোলারায়ন বলে। এই যে সংজ্ঞাটা আমি বললাম, এই সংজ্ঞাটার মধ্যেই হচ্ছে যে এর সম্পূর্ণ সম্পূর্ণ ব্যাখ্যাটাই আসলে লুকিয়ে আছে। তো আমি এই সংজ্ঞাটা এখন একটু ভেঙে ভেঙে বলার চেষ্টা করবো এখন কি কি আছে এখানে। তো প্রথম কথা হচ্ছে ক্যাটায়ন কর্তৃক। হুম তো ক্যাটায়ন কর্তৃক কি? আচ্ছা, আমরা এখন চিন্তা করি হচ্ছে যে এখানে হচ্ছে একটা ক্যাটায়ন আছে, তো এই একটা ক্যাটায়ন এবং এই হচ্ছে তার সর্বশেষ শক্তি স্তরের ইলেকট্রনটা। তো ইলেকট্রনটা তো এরপরে হচ্ছে এখানে হচ্ছে অ্যানায়ন, আমি নিউক্লিয়াসটা বোঝানোর জন্য প্লাস দিয়েছি, এবং এই হচ্ছে দুটো পরমাণু এবং এই হচ্ছে অ্যানায়ন এবং এখানে হচ্ছে তার অ্যানায়ন ইলেকট্রন। তো আমরা জানি যে নিউক্লিয়াসটা হচ্ছে যে তার যে ইলেকট্রনটা আছে সেই ইলেকট্রনটাকে আকর্ষণ করে। তো অ্যানায়ন নিউক্লিয়াসকে আকর্ষণ করছে, তো ক্যাটায়ন কিন্তু তার নিজের নিউক্লিয়াসকে যেমনি আকর্ষণ করছে, তো তার যে অ্যানায়ন যেটা আছে সেই অ্যানায়নের নিউক্লিয়াসটাকেও অ্যাট্রাকশন করছে, অ্যানায়নের নিউক্লিয়াসটাকেও আকর্ষণ করছে। তো দেখা যায় যে কি কি যে এই ক্যাটায়নটা, আচ্ছা অ্যানায়নটাকে আমি একটু নেগেটিভলি চার্জ দিয়ে দেখাই, তাহলে হচ্ছে যে কনসেপশনে একটু কি লাগবে না, কনফিউশন লাগবে না। তো দেখা যায় যে কি কি এই যে ক্যাটায়নটা, এই যে ক্যাটায়নটা, ক্যাটায়ন এবং অ্যানায়ন, তো এই যে ক্যাটায়নটা, ক্যাটায়নটা হচ্ছে যে তার নিজের ইলেকট্রনটাকেও ক্যাটায়নের নিউক্লিয়াসটা আকর্ষণ করছে, আবার সে তার যে শেয়ার, মানে শেয়ার না তো আসলে অবশ্যই তাদের হচ্ছে যে যখন আয়নিক যৌগ তৈরি হয় তখন তো কোনো ইলেকট্রন শেয়ার হচ্ছে না, কিন্তু স্টিল সে কিন্তু তার অ্যানায়নের যে ইলেকট্রনটা আছে তাকেও কিন্তু আকর্ষণ করছে। তো অ্যানায়ন যখন অ্যানায়নের ইলেকট্রনকে যখন আকর্ষণ করছে, দেখা যায় যে কি ক্যাটায়নটা এই ইলেকট্রনটাকে আকর্ষণ করতে করতে একসময় ইলেকট্রনটাকে এদিকে টেনে নিয়ে আসে, অর্থাৎ ইলেকট্রনটা দেখা যায় যে এইভাবে ইলেকট্রন মেঘটাকে টেনে নিয়ে আসে। তো তখন যে দেখা যায় এই হচ্ছে ধরো আমার ক্যাটায়ন, হ্যাঁ, তো এই হচ্ছে আমার অ্যানায়ন, তো সরি অ্যানায়ন বলতেছি, এই হচ্ছে ক্যাটায়নের শেল আর এই হচ্ছে আমার অ্যানায়ন। তো অ্যানায়ন দেখা যায় যে এইভাবে এসে অ্যানায়নের ইলেকট্রন মেঘের বিকৃতিটা ঘটে। তো এই যে ঘটনাটা ঘটলো, অর্থাৎ ক্যাটায়ন, এই ক্যাটায়ন মহাশয় অ্যানায়নের যে ইলেকট্রনটা আছে সেই ইলেকট্রনটাকে আকর্ষণ করছিল এবং আকর্ষণ করে তাদের মাঝামাঝি একটা জায়গায় থাকার কথা ছিল অ্যানায়নের শেলে, মানে অ্যানায়নের যে কক্ষপথটা আছে সেখানে থাকার কথা ছিল, কিন্তু ক্যাটায়ন সেটাকে এত জোরেই টানাটানি করছিল যে এটা শেলে না থেকে বরং মাঝামাঝি অবস্থায় এসে অবস্থান করছে। তো যখন মাঝামাঝি অবস্থায় ইলেকট্রনগুলো অবস্থান করে তখন সেই যে প্রপার্টিসটা শো করে, তখন সে কী ধরনের প্রপার্টি শো করে আমি যদি তোমাদেরকে প্রশ্ন করি তোমরা বলবা যে সমযোজী প্রপার্টি। কারণ কি সমযোজী মানে হচ্ছে শেয়ার, শেয়ারকৃত অবস্থায়। তো দেখা যায় যে কি কি যদিও এরা এনায়ন, যদিও এরা আয়নিক যৌগ, কিন্তু স্টিল এই পোলারায়নের জন্য এই ক্যাটায়নের ইলেকট্রনের মেঘের প্রতি যে আকর্ষণটা, এই আকর্ষণটার জন্য হচ্ছে যে কি ইলেকট্রনটা দেখা যায় মাঝামাঝি এসে অবস্থান করছে, ক্যাটায়ন এবং অ্যানায়নের মাঝামাঝি অবস্থান করছে, এবং এই কারণেই হচ্ছে মূলত দেখা যায় যে কি আয়নিক যৌগের সমযোজী বৈশিষ্ট্য। তো কনসেপ্টটা এখানের মধ্যেই বোঝানোর চেষ্টা করেছি। তো দেখা যায় যে ক্যাটায়ন কর্তৃক অ্যানায়নের ইলেকট্রন মেঘের বিকৃতি। তাহলে ইলেকট্রন মেঘের বিকৃতি আমি মাত্র বললাম যে ইলেকট্রন মেঘ কিভাবে বিকৃত হচ্ছে। তো এইটুকু যদি বুঝে থাকি তাহলে এখন আমরা ফাজানের নীতি পড়ব। ফাজানের নীতি এটা বেশ গুরুত্বপূর্ণ। তো ফাজানের নীতি দিয়ে আসলে আমাদের ম্যাক্সিমাম উত্তর করতে হয় আর কি। আসলে আমরা একটু ফাজানের নীতিটা এখানে টাইটেল দিই, ফাজানের নীতি। তো ফাজানের নীতি চারটা বিষয়ের উপর নির্ভর করছে। চারটা বিষয় কি, একে একে বলি। প্রথমেই হচ্ছে ক্যাটায়নের আকার। ক্যাটায়নের আকার এইটা প্রথম ফ্যাক্টর, ক্যাটায়নের আকার। তো ক্যাটায়নের আকার কিভাবে এখন ভূমিকা পালন করছে দেখো, এখন যখন আমি এটা বোঝাবো তখন আরও ইজি হয়ে যাবে। তো চিন্তা করো, এই হচ্ছে ক্যাটায়ন, হুম, তো এই হচ্ছে তার শেল। তো যখন এই হচ্ছে আবার আমি অ্যানায়নটাকেও একটু লিখে দিই, এই হচ্ছে অ্যানায়ন, মাইনাস দিয়ে অ্যানায়ন বোঝাচ্ছি, এবং এই হচ্ছে তার শেল। তো ক্যাটায়ন কি করছে, অ্যানায়ন মনে করলাম এখানে অ্যানায়নতে ইলেকট্রন আছে। তো আমাদের কনসেপ্টটা কি ছিল, ক্যাটায়ন কর্তৃক অ্যানায়নের ইলেকট্রন মেঘের বিকৃতি। তো নিউক্লিয়াসটা এই যে এটাকে আকর্ষণ করছে এবং আকর্ষণ করে এটাকে মাঝখান বরাবর নিয়ে আসতেছে, এই ইলেকট্রনটাকে মাঝখান বরাবর নিয়ে আসতেছে। আচ্ছা, তো যখন এই যে ক্যাটায়নটা, ক্যাটায়নটা যখন স্মল, মানে ক্যাটায়নটা এখানে কি একটু মোটামুটি বড় দেখাচ্ছি, তো যখন আমি ক্যাটায়নটাকে একটু ছোট করে দিচ্ছি, একটু ছোট করে দিচ্ছি, তাইলে তুমি এখন দেখো যে এই অবস্থায় এই ক্যাটায়নের নিউক্লিয়াস থেকে এই ক্যাটায়নের নিউক্লিয়াস থেকে অ্যানায়নের যে ইলেকট্রনটা আছে তার দূরত্ব কেমন, অবশ্যই কম। তাহলে কম দূরত্বে সে কেমন আকর্ষণ করবে, অবশ্যই তীব্রভাবে আকর্ষণ করবে। তো প্রথম ক্ষেত্রে দেখো এই নিউক্লিয়াস থেকে ইলেকট্রনটার দূরত্ব যতটুকু ছিল, দ্বিতীয় ক্ষেত্রে নিউক্লিয়াসটার থেকে সেই ইলেকট্রনের দূরত্বটা কিন্তু কম কম্পেয়ার টু the প্রথম, মানে প্রথম পিকচারের তুলনায়, অর্থাৎ প্রথম পিকচার বলতে এই যে ফিগারটা, এই ফিগারটার কথা বলছি, প্রথম ফিগারের তুলনায় দ্বিতীয় যে ফিগারটা আছে সেই ফিগারে ক্যাটায়নটা হচ্ছে ছোট, এবং ক্যাটায়নটা ছোট এই জন্য তাদের অ্যানায়নের যে ইলেকট্রনটা আছে সেই ইলেকট্রনের থেকে তার নিউক্লিয়াসের দূরত্ব কম, ফলে কি হচ্ছে সে তীব্রভাবে সেই ইলেকট্রনটাকে আকর্ষণ করছে। তো সেক্ষেত্রে তোমাকে আমি বেসিক থেকে যদি প্রশ্ন করি পোলারায়ন কোন ক্ষেত্রে বেশি হবে, এই ক্ষেত্রে বেশি হবে নাকি এই ক্ষেত্রে বেশি হবে? তুমি বলবা যে ভাই যেখানে অ্যাট্রাকশন বেশি সেখানে ইলেকট্রনের বিকৃতি ঘটবে বেশি, তাহলে যেখানে অ্যাট্রাকশন বেশি সেখানেই হবে যে গিয়ে কি পোলারায়ন বেশি হবে। আবার সেম একই কথা, আমি যদি আরও একটা বড় চিন্তা করি, আমি একটা বড় অ্যানায়ন চিন্তা করলাম, ক্যাটায়ন চিন্তা করলাম, তো ক্যাটায়ন চিন্তা করার পর তো এই হচ্ছে অ্যানায়ন। তো এই হচ্ছে অ্যানায়নের ইলেকট্রন, আর এই ক্যাটায়নটা, ক্যাটায়নের নিউক্লিয়াস অ্যানায়নকে আকর্ষণ করছে। তো ক্যাটায়নের নিউক্লিয়াসটা এখানে তুলনামূলক একটু দূরে অবস্থান করছে অ্যানায়নের নিউক্লিয়াস থেকে, অ্যানায়নের ইলেকট্রন থেকে। সেক্ষেত্রে অ্যাট্রাকশনটা কেমন হবে? যেহেতু দূরে থাকছে সেক্ষেত্রে অ্যাট্রাকশন অ্যাট্রাকশনটা কম হবে। অ্যাট্রাকশন কম থাকলে কি হবে? আকর্ষণ কম হলে পোলারায়ন বিকৃতি কম হবে, বিকৃতিটাই তো হচ্ছে পোলারায়ন। তাহলে তুমি এখান থেকে কি কনসেপ্ট পাচ্ছ যে ক্যাটায়নের আকার ছোট হলে, এখন কনসেপ্টটা আমি লিখে দিই, কনসেপ্টটা আমার মনে হচ্ছে যদি কেউ যদি বুঝে থাকো তাহলে কনসেপ্টটা লেখার আর প্রয়োজন হচ্ছে না। তাইলে ক্যাটায়নের আকার ছোট, ক্যাটায়নের আকার ছোট হলে পোলারায়ন বেশি, পোলারায়ন বেশি। এই একটা কথা হচ্ছে ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট। এই যে টপিকটা, এই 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 জাস্ট একটা কথাটাই হচ্ছে এখানে সব থেকে গুরুত্বপূর্ণ। ক্যাটায়নের আকার ছোট হলে পোলারায়ন বেশি। ঠিক এর উল্টো যদি ক্যাটায়নের আকার বড় হয় সেক্ষেত্রে পোলারায়ন কম হবে, সেটা আমি এখানে লিখলাম না। এখন হচ্ছে দ্বিতীয় ফ্যাক্টর। দ্বিতীয় ফ্যাক্টরটা কি? সেটা হচ্ছে, লাল কাল দিয়ে লিখছি তো, লাল কাল দিয়ে লিখি। তাহলে দ্বিতীয় যে ফ্যাক্টরটা আছে সেটা হচ্ছে এনায়নের আকার, এনায়নের আকার। তাইলে কনসেপ্টটা যদি একটু রিলেট রিলেট করার চেষ্টা করো তোমাদের সাথে, নিজেদের সাথে, নিজেদের একাডেমিকের সাথে, তাহলে দেখবা যে এখন কিন্তু একটু এনজয়েবল লাগার কথা। তাইলে প্রথমে দেখো, আমি এখন ক্যাটায়ন নিয়ে কথা বলবো না, এখন আমি এনায়ন নিয়ে কথা বলবো। ক্যাটায়নের সাইজটা আমি কনস্ট্যান্ট ধরে নিলাম। হুম এনায়নের ক্ষেত্রে কি হলে, এটা হচ্ছে এনায়নের নিউক্লিয়াস, আমি মাইনাস দিয়ে বোঝাচ্ছি যাতে এনায়নটা বোঝা যায়। তো এই হচ্ছে এনায়নের নিউক্লিয়াস। তো এখানে এনায়নের যে একটা মনে করি এখানে ইলেকট্রনটা আছে, আচ্ছা ভালো কথা। ক্যাটায়ন কিন্তু এনায়নের ইলেকট্রনকে আকর্ষণ করছে এবং আকর্ষণ করে বিকৃত করছে। তো এটাই হচ্ছিল পোলারায়নের নীতি। কিন্তু এনায়নের নিউক্লিয়াসটা, এটাও কিন্তু এনায়নের, এনায়ন যদিও নেগেটিভলি চার্জ, আমি এখানে নেগেটিভ দেখাচ্ছি এই জন্যই, কারণ হচ্ছে যে এনায়ন বোঝানোর জন্য, হ্যাঁ, কিন্তু এর নিউক্লিয়াসটা কিন্তু পজিটিভলি চার্জড। এই নিউক্লিয়াসটা কিন্তু সেই নেগেটিভলি চার্জড ইলেকট্রনটাকে আকর্ষণ করবে নিজের দিকে, যদিও সে ক্যাটায়ন, সরি এনায়ন, অর্থাৎ নেগেটিভলি চার্জড এলিমেন্ট, বা তবুও স্টিল সে কি করছে, যেহেতু তার নিউক্লিয়াসটা ধনাত্মক, সে তার কক্ষপথের ঋণাত্মক ইলেকট্রনকে আকর্ষণ করবে। ক্যাটায়ন যেমন সেই ইলেকট্রনটাকে আকর্ষণ করছে, এনায়নের নিউক্লিয়াসটাও সেই ইলেকট্রনকে আকর্ষণ করছে। এখন এনায়ন যদি ছোট হয়, এনায়ন যদি ছোট হয়, ক্যাটায়ন যদি চায় যে ভাই আমি এই ইলেকট্রনটাকে বিকৃত করব, কিন্তু এনায়ন, এনায়নের নিউক্লিয়াসের থেকে সেই তার যে ইলেকট্রনটা আছে সেই ইলেকট্রনটা নিকটবর্তী, অর্থাৎ যখন এনায়ন ছোট, যখন এনায়ন ছোট তখন কি হচ্ছে, নিউক্লিয়াস থেকে এই নিউক্লিয়াস থেকে এই ইলেকট্রনটা তো তুলনামূলক কাছাকাছি অবস্থান করছে, এই নিউক্লিয়াসটা তুলনামূলক কাছাকাছি অবস্থান করছে। তো কি করবে এই ক্যাটায়ন যদিও চাচ্ছে একে বিকৃত করার, কিন্তু এই যে স্মল মানে এই যে একটা স্মল এরিয়ার মধ্যে এই অ্যাট্রাকশনটা কাজ করছে এনায়ন এনায়নের নিউক্লিয়াস এবং ইলেকট্রনের নিজেদের মধ্যে, সেক্ষেত্রে ক্যাটায়ন চাইলেও কি করতে পারে না, চাইলেও ততটা অ্যাট্রাকশন করার ফলেও ততটা বিকৃত ঘটাতে পারে না, তখন একটু কম বিকৃতি ঘটায়, তখন দেখা যায় যে কি পোলারায়নটা কম হচ্ছে। একই কাজ যদি আমি এখন বলি যে যখন ক্যাটায়ন তো আমি স্থির রাখলাম, ক্যাটায়নটাকে আমি স্থির রাখলাম, তবে এনায়নের ক্ষেত্রে কি করলাম, আমি একটু বড় এনায়ন দিলাম, এনায়নের ক্ষেত্রে আমি একটু বড় এনায়ন দিলাম, হ্যাঁ তো বড় এনায়ন দিলাম, এনায়নের ইলেকট্রনটা এখানে আছে। তো এখন কি হচ্ছে, এই নিউক্লিয়াসটা তো এটাকে অ্যাট্রাকশন ফোর্স দিয়ে অ্যাট্রাক্ট করছে, আবার এনায়ন তার নিউক্লিয়াসটা দিয়েও এখানে এই ইলেকট্রনটাকে আকর্ষণ করছে, কিন্তু এনায়নের থেকে এনায়নের নিউক্লিয়াস থেকে এই ইলেকট্রনটা তুলনামূলক দূরে অবস্থান করার জন্য এই এনায়নের তার এই নিউক্লিয়াসের প্রতি আধিপত্যটা এত বেশি না। এই জন্য দেখা যায় যে কি কি এই ক্যাটায়ন মহাশয় চাইলে একে বেশ বিকৃত করে ফেলতে পারে। তো এখন দেখো, এখন যদি তোমাকে আমি প্রশ্ন করি, যদি এনায়নের আকৃতি বড় হয়, যদি এনায়নের আকৃতি বড় হয় সেক্ষেত্রে পোলারায়ন কি হবে? তুমি অ্যান্সার করতে পারবা যে যেহেতু এনায়নের আকৃতি বড় হলে অ্যাট্রাকশন অ্যাট্রাকশন ফোর্সটা অর্থাৎ এনায়নের ইন্টার নিউক্লিয়াস এবং ইলেকট্রনের আকর্ষণটা কমে যায়, সেক্ষেত্রে ক্যাটায়নের বেশি আধিপত্য থাকে এনায়নের নিউক্লিয়াসের উপর এবং ক্যাটায়নটা এনায়নের নিউক্লিয়াসটাকে টেনে মাঝ বরাবর বিকৃত করে বেশি, সেক্ষেত্রে পোলারায়ন বেশি হবে। কনসেপ্টটা যদি এখন তোমার ক্লিয়ার হয়ে থাকে তাইলে আমি এখন লাইনটা লিখে দিই যে এনায়নের আকার বড় হলে এনায়নের আকার বড় হলে কি হয়, পোলারায়ন বেশি। এই কথাটাই হচ্ছে, এই দুইটা কথা দিয়েই তোমার এমসিকিউ আসবে, সিকিউ আসবে। কনসেপ্টটা ইজিলি বোঝানোর চেষ্টা করলাম, যদিও অনেক কথা বলেছি, কারো কারো হয়তো বিরক্ত লাগতে পারে এত কথা, কিন্তু স্টিল আমি চেষ্টা করেছি যাতে বোঝানো যায়। তাছাড়া আরও দুইটা ফ্যাক্টর আছে এখানে, সেটা হচ্ছে একটা হচ্ছে ক্যাটায়নের চার্জ এবং এনায়নের চার্জ। তাহলে এনায়নের চার্জ, এই কথাগুলা থেকে তেমন বোঝার কিছু নেই। ক্যাটায়নের যারই চার্জ বেশি হবে, এনায়নের চার্জ বেশি হলে এনায়নের চার্জ বেশি হলে তো পোলারায়ন বেশি, কারণ হচ্ছে ওই যে ইলেকট্রো যে চার্জ বেশি কি তার ইলেকট্রোস্ট্যাটিক ফোর্সটা বেশি, তাহলে সেক্ষেত্রে তো অবশ্যই পোলারায়নটাও বেশি হবে, পোলারায়ন বেশি। আবার সেম ক্যাটায়নের চার্জ, ক্যাটায়নের চার্জের ক্ষেত্রে সেম, ক্যাটায়নের চার্জ যদি বেশি হয়, সরি চার্জ বেশি, সেক্ষেত্রেও পোলারায়ন বেশি। কারণ কি ওই যে ইলেকট্রোস্ট্যাটিক ফোর্সটা সেক্ষেত্রে বেশি হয়ে যায়, যেমন কারণ হচ্ছে positively charge negatively charge element চলে আসে, এখানে বেশি বেশি পজিটিভিটি থাকছে বা বেশি বেশি নেগেটিভিটি থাকছে, তো সে কারণে পোলারায়নটা বেশি হয়ে যায়। কেটা হচ্ছে পোলারায়নের কনসেপ্ট এখানেই শেষ। সেটা হচ্ছে কি কি আমাদের পোলারায়ন কথা মানে সংজ্ঞার মধ্যেই তার কি লুকিয়ে আছে, সেটা হচ্ছে ক্যাটায়ন কর্তৃক অ্যানায়নের ইলেকট্রন মেঘের বিকৃতি। তাহলে ক্যাটায়ন কর্তৃক অ্যানায়নের ইলেকট্রন মেঘের বিকৃতি যখন সেটা আয়নিক যৌগ, আয়নিক যৌগের ক্ষেত্রে কি হয়, ক্যাটায়ন তার নিজের ইলেকট্রনটাকেও আকর্ষণ করছে, স্টিল সে অ্যানায়নের নিউক্লিয়াসটাকেও অ্যানায়নের ইলেকট্রনটাকেও আকর্ষণ করে এবং অ্যানায়নের ইলেকট্রনটাকে আকর্ষণ করে দেখা যায় যে কি কি অ্যানায়নের নিউক্লিয়াসেরও বিকৃতি ঘটায়। এই যে বিকৃতিটা ঘটালো, এই বিকৃতিটাই বলা হচ্ছে পোলারায়ন। পোলারায়ন কয়েকটা ফ্যাক্টরের উপর নির্ভর করছে। একটা হচ্ছে আমাদের যেটা ফাজানের নীতি দিয়ে আমরা ব্যাখ্যা করি, সেটা হচ্ছে ক্যাটায়নের আকার। ক্যাটায়নের আকার যদি ছোট হয় পোলারায়ন বেশি, ক্যাটায়নের আকার বড় হলে পোলারায়ন কম। আবার অ্যানায়নের আকার বললাম, অ্যানায়নের আকার বড় হলে পোলারায়ন বেশি, অ্যানায়নের আকার ছোট হলে পোলারায়ন কম। কনসেপ্ট যদি বুঝে থাকো তাহলে তোমার কিন্তু এগুলো নিয়ে কনফিউশন লাগবে না। এই কথাগুলো কিন্তু কনফিউজিং বেশ, একটা ছোট একটা বড় একটা কম একটা বেশি, তো কিন্তু কনসেপ্ট বুঝে থাকলে তোমার আর এখানে কনফিউশন হবে না। এখন একটা খুব ভেরি ভেরি ইম্পর্টেন্ট একটা কি লাইন লিখে দিব আমি, একটু বোল্ড হরফে কি লাইনটা লিখে দিব, এটা তোমাদের সবাইকেই মাথায় রাখতে হবে। আমি একটু বড় করি, এই আর একটু বড় করি যেহেতু এটা বেশ ইম্পর্টেন্ট। সেটা হচ্ছে পোলারায়ন বেশি, পোলারায়ন বেশি হলে কি হবে বলতো? পোলারায়ন বেশি হলে পোলারায়নটা কি ছিল? আয়নিক যৌগের বৈশিষ্ট্য ছিল সমযোজী ধর্ম প্রদর্শন করে। পোলারায়ন বেশি হলে সমযোজী বৈশিষ্ট্য বেশি, সমযোজী বৈশিষ্ট্য বেশি। যদিও সে আয়নিক যৌগ, কিন্তু পোলারায়ন বেশি হলে তার সমযোজী বৈশিষ্ট্যটা বেশি হবে। সেক্ষেত্রে কি হয়, সমযোজী বৈশিষ্ট্য যদি বেশি হয় সেক্ষেত্রে কি সমযোজী বৈশিষ্ট্যের একটা গুণ হচ্ছে গলনাঙ্ক স্ফুটনাঙ্ক কম। গলনাঙ্ক কি? গলনাঙ্ক ও স্ফুটনাঙ্ক কম। তোমরা ক্লাস নাইন টেনের বেসিক থেকেই জানো যে এটা গলনাঙ্ক স্ফুটনাঙ্ক কম। তখন দেখা যায় যে কি, তখন গলনাঙ্ক স্ফুটনাঙ্ক কম, তারপর দেখা যায় যে কি দ্রাব্যতা বা দ্রবণীয়তাও কম। আচ্ছা, তাহলে দ্রবণীয়তাও কম স্টিল। তারপর দেখা যায় যে কি এর রঙিন হয়, এরা রঙিন হয়। তারপর হচ্ছে কি এদের তাপীয় সুস্থিতি বেশি থাকে। এই যে লাইনটা লিখে দিলাম, এটা এটার সিগনিফিকেন্স হচ্ছে হান্ড্রেড পারসেন্ট। কি পোলারায়ন বেশি হলে সমযোজী বৈশিষ্ট্য বেশি, গলনাঙ্ক স্ফুটনাঙ্ক কম, দ্রাব্যতা কম, এবং দ্রাব্যতা বলতে কি দ্রবণীয়তা বলছি আর কি আমি এখানে, দ্রবণীয়তা কম এবং রঙিন হয় এবং পাশাপাশি তাপীয় সুস্থিতি দেখা যায়। তো তোমাদের ক্ষেত্রে এখানে যে জিনিসটা দেখবা যে প্রশ্ন এরকমই আসবে যে নিচের কোনটির হ্যাঁ, সমযোজী বৈশিষ্ট্য বেশি, নিচের কোনটির হচ্ছে যে কি আয়নিক বৈশিষ্ট্য বেশি। এইভাবে প্রশ্ন না আসলেও গলনাঙ্ক স্ফুটনাঙ্ক নিয়ে প্রশ্ন আসবে, নিচের কোনটির গলনাঙ্ক বেশি, নিচের কোনটির স্ফুটনাঙ্ক বেশি, নিচের কোনটির দ্রবণীয়তা বেশি, কোনটি রঙিন। তো এই জন্যই হচ্ছে মূলত দেখা যায় যে কি এই রঙিনের কনসেপ্ট থেকে দেখা যায় আমাদের যে এই সিলভার ক্লোরাইড, সেটা হচ্ছে সিলভার ব্রোমাইড এবং সিলভার আয়োডাইড, তো সিলভার ফ্লোরাইড, এগুলোর ক্ষেত্রে দেখা যায় যে কি কি সিলভার আয়োডাইডটা হয় গাঢ়, মানে একদম গাঢ় হলুদ, সিলভার ব্রোমাইড যেটা আছে সেটা হালকা হলুদ হয়, আবার সিলভার ফ্লোরাইড দেখা যায় যে কি বর্ণহীন হয়। এখন তোমাদের কাছে প্রশ্ন থাকবে, তোমরা যদি কনসেপ্ট বুঝে থাকো এইটা একটু অ্যান্সার করার চেষ্টা করো যে এগুলো কেন হয়। তো আশা করি এইটা তোমাদের কাছে একটু ইজিলি আমি উপস্থাপন করার চেষ্টা করেছি এবং এটা তোমাদের কাছে ইজি মনে হবে পোলারায়নের কনসেপ্টটা। পোলারায়ন কিন্তু বুঝলে খুবই ইন্টারেস্টিং। আমার ইন্টারমিডিয়েটে আমি সব থেকে বেশি পছন্দের যে টপিকটা ছিল সেটা ছিল পোলারায়ন এবং খুবই পছন্দের ছিল, এবং এখান থেকে কিন্তু তুমি সিকিউ এমসিকিউ দুইটাই অ্যান্সার করতে পারবা এবং এটা কোনো ইনফরমেটিভ বা কোনো মুখস্থ বিদ্যা না, বরং এখান থেকে বুঝতে পারলে পোলারায়ন থেকে হিউজ পরিমাণ এমসিকিউ তুমি জাস্ট কনসেপ্টটা বুঝে অ্যান্সার করতে পারবা। এটা হচ্ছে পোলারায়ন বেনিফিট। তো যাই হোক, আজকের ক্লাসটা এই পর্যন্তই। আশা করি তোমরা উপকৃত হবা ইনশাল্লাহ। তো তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। ধন্যবাদ সবাইকে।